নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। আমরা সকাল সকাল স্কুলে এসে উপস্থিত হয়ে গেছি। আরব আমার টেবিলে বসে বসে শুধু ছবি এঁকে চলেছে। ছবি কি আঁকবে, শুধু মুছেই যাচ্ছে। আর ওর পছন্দ হওয়া খুব কঠিন। আর বাইরে বেরিয়ে দেখি প্রত্যেকটি গাছের ফাঁকে ফাঁকে আছে পাখির বাসা। এই দেখো, এখানে একটি সুন্দর বাসা আছে, পাখিটি কেমন উড়ে চলে গেল। এরপর আমি গাছের পাতাগুলোকে সরিয়ে দেখব পাখির ডিম আছে কিনা। এই দেখো কি সুন্দর তিনটে ডিম পেড়েছে, আর সেই জন্যই পাখিটা হয়তো এখানে বসেছিল। আর জানো তো, যখনই আমি বলেছি এরকম তিনটে ডিম আছে পাখির বাসার মধ্যে, তখনই শুনে কি শুনেই আরব আর Adreeja একদম লাফালাফি শুরু করে দিয়েছে। ওদেরও দেখার খুব ইচ্ছা। একে একে ওরা স্কুলে চলে গেছে আর আমিও ক্লাসে ঢুকে পড়েছি। আমার ক্লাসে এসেছে এই পুচকে একটি নার্সারির বাচ্চা। প্রথম প্রথম জানো তো, এই পুচকিটি আমার সাথে একদম কথা বলতো না, কিন্তু হঠাৎ করে আমার সাথে খুব বন্ধু হয়ে গেছে। আর এখন আমার সাথে কি গল্প করছে জানো? সমস্ত ওদের বাড়ির কথা, কি করে, কার ফোন থেকে ও ফোন করে নেয়, ফোন করে সেখান থেকে কি বলে, সমস্ত কথা আমাকে এখন চুপচাপ বসে বসে বলছে। আমি কিন্তু কিচ্ছু জিজ্ঞাসা করিনি, ও কিন্তু নিজের মনেই বলে চলেছে। আসলে বাচ্চাদের মনের খেয়াল তো, যখন যেটা মনে আসে সেটাই গড়গড় করে বলে ফেলে। খুব সুন্দর গান করে আর মন্ত্র বলে। আমি বলেছি আমার ক্লাসের দাদা দিদিদের একটি সুন্দর করে রাইমস শুনিয়ে দিতে।
বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Clap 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 clap.
আমি যখন ক্লাস নিই তখনই আমার ক্লাসে এরকম সুন্দর সুন্দর ফুলের মতো অতিথিরা হঠাৎ হঠাৎ এসে হাজির হয়। আর জানো তো, ওরা এসে কি এসে হয়তো কেউ আমার কোলে বসে যাবে, কেউ টেবিলে বসে পড়বে, আর অনেক অনেক গল্প করবে। এবার স্কুল ছুটির পরে সোজা আমি বাড়ির পথে। এটি হলো রেল স্টেশন আর একাধারে টোটো স্ট্যান্ড। ওই দূরে দেখছো ওটা সাইকেল স্ট্যান্ড। এরপর একটু এগিয়েই তোমাদেরকে দেখাবো একটি বিশাল প্যান্ডেল। এটা হলো দুর্গা পূজার প্যান্ডেল। কিছুদিন পরেই শুরু হবে মায়ের পুজো, তাই এখন থেকেই তার তোড়জোড় শুরু হয়ে গেছে। সোজা আমি বাড়িতে পৌঁছেই ফ্রেশ হয়েই চা বসিয়ে দিয়েছি। এরপর দুপুরে রান্নাবান্না করে নিয়ে সোজা তিনটের সময় আমি বসে পড়েছি ভাত খেতে। আরব অদ্রিজাকে খাইয়ে দিয়েছি, এবার আমার খাওয়া হলেই খাওয়া শেষ। খাওয়ার পরেই আমি তোমাদের যেটা দেখাবো সেটা আমার ইনস্ট্রুমেন্টের কালেকশন।
প্রত্যেক দিন এগুলোকে পরিষ্কার করার সময় হয়ে ওঠে না, তাই আজকে একটু ফাঁকা পেয়ে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদেরকে দেখিয়েও দেব। এইগুলোর মধ্যে আছে হারমোনিয়াম, ডুগি তবলা, অর্গ্যান, গিটার আর কিছু ছোট ছোট ইনস্ট্রুমেন্ট। দীর্ঘদিন যদি বাজানো না হয় না, তাহলে এগুলোর মধ্যে প্রচুর ধুলো পড়ে যায় আর তার ফলে সাউন্ডগুলো সব এলোমেলো হয়ে যায়। তবে জানো তো, প্রত্যেক দিন এই সব যন্ত্রগুলি বাজানো আর হয় না, শুধুমাত্র হারমোনিয়ামটি প্রায় মাঝে মাঝেই বাজানো হয়। আর কখনো সখনো হলেও এই অর্গ্যানটা নিয়ে একবার করে বসি। আর যন্ত্রের জিনিস তো, তাই এগুলো যদি রোজ বাজানো না হয় তাহলে নষ্টও হয়ে যায়। চলো এরপর একে একে তোমাদের দেখিয়ে দিই। কাল বাড়িতে একটি ছোট্ট অনুষ্ঠান আছে বলে এইসব চকলেট, পেন্সিল, রাবার সমস্ত কিছু আনা হয়েছে। এই প্রত্যেকটি জিনিস কিছু কিছু প্যাক করা হয়েছে আর এখনও কিছু কিছু প্যাকিং চলছে।
বাচ্চারা তো চকলেট দেখলে একেবারেই পাগল। আরবের চোখে এই চকলেটগুলি সব ধরা পড়েছে। এর আশেপাশে শুধু ঘুরঘুর করছে আর দু একটি নেওয়ারও ইচ্ছে। আর বারবার বলে দিয়েছে এই বড় চকলেটের প্যাকেটটা যেন কোনো প্যাকেটিং না করা হয়। এখনকার প্রত্যেকটি বাচ্চারই এই চকলেট, মোবাইল এসবে ভীষণ নেশা। আর এরপর আনা হয়েছে এই দুটি ক্যাপ। এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কালকে কিসের অনুষ্ঠান হতে চলেছে। এখন প্রায় বিকেলবেলা, একদিকে এইসব প্যাকেটিং হচ্ছে আর আমি অন্যদিকে একটু চা নিয়ে বসেছি। বিকেলবেলাটায় আমি সচরাচর চা খাই না, আজই একটু চা নিয়ে বসেছি। আর চায়ের সাথে আছে ব্রিটানিয়ার বোন দুটি মেরি। অন্যান্য বিস্কুটের পাশাপাশি ব্রিটানিয়া আর মেরি আমাদের বাড়িতে সব সময়তেই উপস্থিত। চাটা খেয়েই রাতে রান্নাবান্না আছে, আরও অদ্রিজাকে পড়ানো আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।